ধোকা খাওয়া কষ্টের একটা অভিজ্ঞতা। জীবনে একবারও ধোকা খায়নি এরকম মানুষ খুঁজেই পাওয়া যাবে না, সেটা সম্পর্কের ক্ষেত্রে হোক আর সেটা কাজের ক্ষেত্রে। তাই ধোকা খেলে যে গুরুত্বপূর্ণ কাজগুলো করতে পারেন। নাম্বার 1, প্রথমেই নিজেকে শান্ত করে ফেলুন। তাড়াহুড়া বা হতাশায় তাৎক্ষণিক কোনো সিদ্ধান্ত না নেওয়াই ভালো। নাম্বার 2, বিশ্লেষণ করুন কোথায়, কিভাবে এবং কেন ধোকা খেয়েছেন। তারপরে ভবিষ্যতের জন্য শিক্ষা নিন যাতে এই ধরনের ভুল আর না করেন। নাম্বার 3, নিজেকে মুক্ত করে দিন। অর্থাৎ যে আপনাকে ধোকা দিয়েছে তাকে ক্ষমা করে ভুলে যান, না হলে ভবিষ্যতে কষ্ট শুধু বাড়তেই থাকবে। নাম্বার 4, নিজেকে সম্পূর্ণ দোষারোপ করবেন না, কারণ নিজেকে সম্পূর্ণ দোষ দিলে ভেঙে পড়বেন আর ভবিষ্যতের জন্য ভুল সিদ্ধান্ত নেবেন। মনে রাখবেন, ধোকা দেওয়া কিছু মানুষের চরিত্রের সমস্যা, এখানে আপনার কোনো দোষ নেই। নাম্বার 5, নিজেকে উন্নত করুন, শক্তিশালী করে তুলুন। মনে রাখবেন, সম্পর্ক করবেন যাচাই করে আর সিদ্ধান্ত নেবেন সময় নিয়ে।